বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মাথা ব্যথার সমস্যার সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের বিভিন্ন কারণে আমাদের মানবদেহে মাথা ব্যথা রোগটি দেখা দিতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো অত্যাধিক যদি আমরা মানসিক কোনো পরিশ্রম করি, কিংবা অত্যধিক পরিমাণে আমরা চর্বিযুক্ত খাবার খাই, কিংবা আমাদের মাথায় অবিরাম অত্যাধিক পরিমাণে যদি রৌদ্র লাগে, এর ফলে আমাদের মাঝে মাথা ব্যথা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনিয়মিত যদি আহার করি, কিংবা যদি স্ত্রীলোকরা লোকদের ক্ষেত্রে যদি অনিয়মিত ঋতুস্রাব হয়, এর ফলে আমাদের মাঝে অনেক সময় দেখা যাচ্ছে মাথা ব্যথা রোগটি সমস্যার কারণ হয়ে দেখা থাকতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং প্রচুর মাথা ব্যথা করে, মাথা ব্যথায় অস্থিরতা ভাব থাকে, এসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে যদি যুবক যুবতী যদি লেখাপড়া চিন্তা ভাবনায় মগ্ন থাকে এবং এর ফলে যদি আমাদের মাথা ব্যথা করে, তাহলে আমরা অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো অ্যাসিড ফস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হঠাৎ যদি মাথা ব্যথা করে এবং কপালের দুই পাশে খুব দপদপ ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্সের চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মাথা ব্যথার সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ হতে ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.